আমাদের এক দর্শক বন্ধু তৌহিদ হোসেন, উনি জানতে চেয়েছিলেন যে vitamin a d e k এর সাবস্টিটিউট কি আছে, বা এর পরিবর্তে আমরা যদি বাজার থেকে এই ভিটামিনটা কিনবো না, অথচ আমরা প্রাকৃতিকভাবে এই ভিটামিনটা কোথায় কিভাবে পাবো। আমরা বাজার থেকে খুব কমন কিছু ভিটামিন কিনে থাকি হাঁস, মুরগি, গরু, ছাগল এদের জন্যে। আর খুব কমনলি যে ভিটামিনের কথাটা বলছি সেই ভিটামিন চারটি, সেটা হচ্ছে vitamin a d e k। এই এ ডি ই কে এই চারটে ভিটামিন যেটা মুরগি, হাঁস, গরু, ছাগল সবার জন্য একটা অপরিহার্য ভিটামিন। কখন প্রয়োজন? যখন সে তার খাবারের মাধ্যমে এই ভিটামিনগুলো সঠিকভাবে গ্রহণ করতে অক্ষম। কেন? প্রত্যেকটা খাবারের মধ্যে কম বেশি এরকম ধরনের ভিটামিন পাওয়া যায়, কিন্তু এই রকম ধরনের ভিটামিন বা পুষ্টিগুণ শোষণ করতে গেলে আবার কিছু ভিটামিনের প্রয়োজন পড়ে, সেটা হলো ভিটামিন B1। আর যখন আমরা এই ভিটামিন এ ডি ইটা কিনছি তখন কিন্তু আমরা B1টা পাচ্ছি না। B1টা না পেলে এইগুলো কিন্তু কোনো কাজের নয়। আর ঠিক এই রকম পরিস্থিতিতে আমি আপনাকে জানাবো একটা গাছের নাম, যে গাছে এই vitamin A D E K B1 B2 B3 এমনকি 92 রকমের পুষ্টিগুণ পাওয়া গেছে সেই গাছ থেকে। এই বিষয় নিয়ে আমি এক দুদিন আগেও এই বিষয়ে ভিডিও দিয়েছি, তবুও বিষয়টা আরো ক্লিয়ার করে দিই। এই গাছের বিষয়ে যত বলি ততই কম হয়, যাকে আমরা মিরাক্কেল ট্রি বলি, এবং যে গাছটার নাম হচ্ছে মোরিঙ্গা, যেটাকে আমরা সজনে গাছ বলে থাকি। এই গাছের ডাঁটা, পাতা, আঠা, ছাল সব জিনিসগুলোই কিন্তু আমাদের কাজে ব্যবহৃত হয়, এবং শুধু আমাদের কাজে নয়, আমরা স্পেশালি হাঁস, মুরগি বা গরু, ছাগলের জন্যে ভিটামিন রূপে vitamin A D E K B1 B2 B3 এরকম ধরনের কমন ভিটামিন যেগুলো সবার বা জীবের প্রয়োজন পড়ে, সেই ভিটামিনগুলো কিন্তু আমরা পেয়ে যাই এই গাছটার মধ্যে। তার সাথে সাথে আমি আরও একটা জিনিস আপনাকে জানাবো, সেটা হচ্ছে যে মুরগিগুলো টাইমলি বাড়ছে না, মনে হচ্ছে খাচ্ছে দাচ্ছে, কেনা ফিড খাওয়ানো হচ্ছে, ছাড়া হচ্ছে, ধরা হচ্ছে, অনেক ভিটামিন খাওয়ানো হচ্ছে, কিন্তু কোনোভাবেই মুরগি বাচ্চাটা যেন বাড়তে চাইছে না, তার জন্যেই কিন্তু এই গাছটা বা এই গাছের পাতা বা এই গাছে পাওয়া যে ভিটামিন বা পুষ্টিগুণগুলো ওই মুরগিটাকে একটা সুষম আহার বা একটা এই পুষ্টিগুণ যোগান দেবে, যাতে মুরগিটা আগামী দিনে ঠিকভাবে সে বড় হতে পারে বা ডিম দিতে পারে বা সারভাইভ করতে পারে। কিন্তু এটা জানতে হবে যে এই গাছটার ভিটামিন থাকতেই পারে, তা বলে কি গাছটা মুড়ো করে আমি খেয়ে নেবো, নাকি মুড়ো করে গাছ মুরগিটাকে খাইয়ে দেবো, এরকম নয়। জানতে হবে এর ব্যবহার। এবং এর সাথে সাথে আরও একটা জিনিস জানিয়ে দেবো, যেসব মুরগিগুলো ব্রুডিং পিরিয়ডে থাকা অবস্থায় বা ঠিক 2 সপ্তাহ পর থেকে বা 3 সপ্তাহ বা 4 সপ্তাহ এরকম টাইমের মধ্যে মুরগিগুলো হঠাৎ দেখা গেল যে তাদের পায়খানার সাথে বা মলের সাথে হালকা রক্ত দেখা যায়, এই রক্ত পায়খানা বা কক্সিডিওসিসেরও ব্যবহার রয়েছে এমন। এই পাতা থেকে আমরা ওই মুরগির ওই রোগটাকে আমরা নির্মূল করতে পারবো বা ওই রোগটাকে আমরা সারিয়ে তুলতে পারবো। তাহলে আমি এই ভিডিওতে জাস্ট দুটো বিষয় নিয়ে কথা বলবো, এই গাছ সম্পর্কে এবং মুরগির অসুস্থতা সম্পর্কে। তো প্রথমেই যেটা আমি আপনাকে জানাবো সেটা হচ্ছে যে ব্রুডিং পিরিয়ডে মুরগি বাচ্চাগুলো যে রক্ত পায়খানা বা মলের সাথে রক্ত, এই যে কক্সিডিওসিস, সেই কক্সিডিওসিসটাকে নাশ করার জন্যে বা মুরগিগুলোকে ওই রোগ থেকে মুক্ত করার জন্যে আমরা এই গাছটাকে কিভাবে ব্যবহার করব। নিয়মিত যদি আমরা এই মুরগিগুলোকে এই গাছের পাতা বা এই গাছের পাতার নির্যাস বা জুস নিয়মিত যদি খাওয়াই তাহলে কিন্তু এইসব সমস্যাগুলো হয় না। তবুও এর ব্যবহারটা আমরা কিভাবে করব? যখনই আপনি দেখছেন আপনার খামারে আপনার বাচ্চাগুলোর মধ্যে রক্ত পায়খানা এরকম কিছু দেখা গেছে মলের সাথে, তখনই আপনার সাথে সাথে জায়গাটা চেঞ্জ করতে হবে। মানে যে জায়গায় বাচ্চাগুলো আছে, যে জায়গায় আপনি ব্রুডিং করছেন বা কিছু করছেন, সাথে সাথে ওই জায়গাটা চেঞ্জ করতে হবে। মানে এই পরজীবীর লোডটাকে একটু আটকে দিতে হবে। তো নতুন জায়গায় আপনাকে শিফট করতে হবে। তার পাশাপাশি কি করতে হবে, যে পুরনো যে জায়গাটা ছিল সেই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হবে এবং ওই মুরগি বাচ্চাগুলোকে কি করা হবে, এক গ্লাস জল নেওয়া হবে এবং সেই এক গ্লাস জলে দেয়া হবে জাস্ট এক চামচ নুন এবং 2 চামচ চিনি, 2 চামচ চিনি। আর এই সজনা পাতা একটু ছড়ে নিয়ে হাতে করে নিয়ে সেই হাতে করে ঘষে বা একটু বেটে বা যেভাবেই হোক তার একটু রস বার করে এই এক গ্লাস জলে এই 1 চামচ নুন, 2 চামচ চিনি এবং এই সজনে পাতার রসটা আমরা এই জলের সাথে দেব এবং মুরগিগুলোকে প্রয়োজনে জলের সাথে খেতে দেবো বা তাদের ধরে খাইয়ে দেবো। ব্যাস এইটুকু করলেই মুরগি সে তার ওই যে মলের সাথে রক্ত আসাটা সেটা কয়েক ঘন্টার মধ্যেই বন্ধ হয়ে যাবে। কিন্তু যদি মনে হচ্ছে যে না সমস্যা মিটছে না, তাহলে হয়তো এরকম দুই একবার করতে হতে পারে। তাহলে জাস্ট এইটুকু একটা কাজ করতে পারলে তাহলে আমাদের এই যে মুরগির মলের সাথে রক্ত আসা বা যেটাকে আমরা কক্সিডিওসিস বা যেটা আমাদের এই পরজীবীর কারণে হয়ে থাকে, রোগটাকে আমরা সারিয়ে তুলতে পারি। 2 নম্বর যেটা জানাবো সেটা হচ্ছে যে মুরগিগুলো খাওয়া দাওয়া করছে, সবকিছু করছে, কিন্তু মনে হচ্ছে যেন বাড়ছে না, বা ঠিক মনে হচ্ছে সেই মুরগিগুলো ডিম দিচ্ছে না, বা মনে হচ্ছে গরু ছাগল ঠিক দুধ দিচ্ছে না। তাহলে তাদেরকে কি করতে হবে, এই যে মোরিঙ্গার গাছ, যদি গরু ছাগল এরকম হয় তাহলে এই মোরিঙ্গা গাছের পাতা একটু তাদের খাওয়ার ব্যবস্থা করতে হবে। কিন্তু সমস্যা হচ্ছে যে এই গাছটা আপনার নাও থাকতে পারে বা অন্য কারোর থাকতে পারে। তাহলে অন্য কারোর যদি থাকে তাহলে সে হয়তো আপনাকে কেন গাছের এইসব পাতাগুলো ভাঙতে দেবে। সেই জন্যেই আমি এর আগের ভিডিওগুলোয় বলেছিলাম যে যদি আপনি এই মুরগি পালন করছেন তাহলে আপনার দুটো গাছের প্রয়োজন পড়বে, একটা হলো নিম এবং আর একটা হচ্ছে এই মোরিঙ্গা বা সজনে গাছ। এই গাছ দুটো লাগবেই, সে আপনি গরু চাষ করুন, ছাগল চাষ করুন আর মুরগি চাষ করুন। তো যাই হোক, এবার জানাবো যে আমরা যে বাচ্চাগুলোকে ব্রুডিং পিরিয়ডে বা ব্রুডিং পিরিয়ডের পরে যে দেশি মুরগির বাচ্চাগুলো মনে হচ্ছে যেন ঠিকঠাক বাড়ছে না বা খাবার থেকে খাবার ঠিকমতো শোষণ করতে পারছে না, যার ফলে অনেকে খোঁজাখুঁজি করছে জিঙ্ক, অনেকে নানা রকম ভিটামিন মিনারেলস খোঁজাখুঁজি করছে। কিন্তু এক্ষেত্রে সবচেয়ে যেটা প্রয়োজন পড়বে সেটা হচ্ছে ভিটামিন B1। এই ভিটামিন B1টা হলে তবেই কিন্তু মুরগির শোষণ ক্ষমতার উন্নতি হবে, অর্থাৎ খাবারে যে পরিমাণ পুষ্টিগুণগুলো আছে সেই পুষ্টিগুলো শোষণ করতে পারবে এবং সেই কাজে সাহায্য করবে ভিটামিন বি। আর vitamin B2, vitamin B3, vitamin B2 যেটা রয়েছে, ভিটামিন 2 যেটা রয়েছে সেটা হচ্ছে মুরগির প্যারালাইজ বা মুরগির পা বেঁকে যাওয়ার জন্য দায়ী। যদি এই ভিটামিনটা মুরগির শরীরে কোনোভাবে ঠিকঠাকভাবে অ্যাবজর্ব বা শোষণ না হয় তাহলেই কিন্তু এই মুরগিগুলো প্যারালাইসে পড়তে পারে বা তাদের এইসব হাড়ের নানা রকম সমস্যা আসতে পারে। তো যাই হোক, vitamin B1, B2, B3 এবং vitamin A, D, E, K এই প্রত্যেকটা জিনিস আমরা পেয়ে যাব এই গাছের পাতায়। তাহলে আমরা কি করে ব্যবহার করব যে ওই আমরা পাতাটা ছিঁড়ে নেব এবং এক মুঠো পাতা জাস্ট সেই পাতাটা এই এক গ্লাস জলে একটু রগড়ে নিয়ে এই জলে ফেলে দেবো এবং মিনিট 10-15 পরে সেই পাতাটা ছেঁকে নিয়ে সেই জলটা আমরা মুরগিকে খেতে দেবো। মুরগির ড্রিঙ্কারে আমরা যে জলটা দেবো সেই জলের সাথে পাইল করেও দিতে পারি, কিন্তু যেহেতু এতে পার্সেন্টেজটা কম আছে, মানে পরিমাণ কম আছে, ভিটামিন প্রচুর আছে কিন্তু পরিমাণ কম আছে, তাহলে আপনাকে কি করতে হবে, এটাকে কন্টিনিউ করতে হবে। আজ খাওয়ালেন, আবার একদিন বাদ হয়তো খাওয়ালেন, বা যদি প্রত্যেকদিন প্রয়োজন পড়ে বা প্রত্যেকদিন আপনার মনে হচ্ছে খাওয়াবার প্রয়োজন আছে প্রত্যেকদিন খাওয়াতে পারেন, বা পরপর এক সপ্তাহ খাওয়ালেন তারপর বন্ধ করে দিলেন। দেখুন, এটা একটা প্রাকৃতিক বা ন্যাচারাল জিনিস, যে আপনি যেভাবেই খাওয়ান আর যাই পারে করে খাওয়ান না কেন, এর না তো কোনো ক্ষতি আছে, না কোনো সাইড এফেক্ট আছে, এতে লাভ হবে বই ক্ষতি হবে না। সুতরাং নিশ্চিন্তে যেভাবেই হোক এটা প্র্যাকটিস করান হাঁস মুরগি গরু ছাগল এদেরকে, যে এই গাছের পাতাটা যেভাবে হোক তাদেরকে খাওয়ানো। আরও একটা কথা, সেটা হচ্ছে হয়তো সজনে পাতা অনেক মুরগির খাওয়ার প্র্যাকটিস নেই, দিলেই হয়তো খাবে না, তাদের সামনে যদি পাতাটা দিলে যদি তারা খেতে চায় বা খেতে পারে তাহলে আপনার কাজটা কমে গেল। কিন্তু যদি মুরগি এটা না খেতে চায় বা প্রথম প্রথম হয়তো দিলে সে নাও খেতে পারে, কিন্তু বেশ কয়েকদিন কচি কচি পাতা একটু তাদের খাওয়ানো অভ্যেস করালেই তারপর থেকেই কিন্তু একটা টাইম, বিশেষ করে দুপুর টাইমটা ওরা এই পাতাটা খেতে চাইবে। আর সেই সময় আপনি এই পাতাটা দিয়ে তাদের এই জিনিসগুলো ফুলফিল করতে পারেন। আর যদি না খেতে চায় তাহলে ওইভাবে যে আপনি এক মুঠো পাতা নেবেন এবং সেই পাতাটা হাতে করে ভালো করে কষলে এর ভেতর ফেলে দেবেন জলের মধ্যে, যাতে পাতাগুলো তার মধ্যে থাকা পুষ্টিগুণগুলো ছেড়ে দেয় এবং এই জলটা হয়তো কিছুক্ষণের মধ্যে সবুজ, হালকা সবুজ রং আসবে এবং সেই এক গ্লাস জলটা জাস্ট যদি ওদের দিয়ে দেওয়া হয় বা ওদের জলের সাথে যদি পাইল করে দেওয়া হয় তাহলেও কাজটা হবে। এই বিষয়টা নতুন কিছু নয়, এই বিষয়টা, এই কনসেপ্টটা অনেক পুরনো, আমরা জানি না বা হয়তো এই বিষয় নিয়ে আপনাকে এর আগে কেউ বলেনি, হয়তো সেই জন্যই আপনি হয়তো এই বিষয়টা জানেন না। কিন্তু আজ যখন আমি আপনাদের সামনে এই মোরিঙ্গা বা এই সজনে পাতার বিষয়ে বা এই ভিটামিনগুলোর বিষয়ে যখন আমি উদ্ঘাটন করছি, তাহলে আপনি নিশ্চিত এবং নিশ্চিন্তে থাকুন, যত রকমের পরীক্ষা নিরীক্ষা যা কিছু করার করে রিসার্চ করে তবেই আমি এই কথাগুলো আপনার সামনে আমি উপস্থাপন করছি। আপনি নিঃসন্দেহে বা যে কোনো নিউট্রিশন এক্সপার্টের সাথে সলা পরামর্শ করে আপনি এই জিনিসগুলো জেনে আপনি মুরগি, হাঁস, গরু, ছাগলের ক্ষেত্রে এই গাছ, এই গাছের পাতা, এই গাছের ছাল, এই গাছের আঠা এবং এই গাছ যেটাকে আমরা ড্রামস্টিক বলে থাকি, সেটা আপনি নিশ্চিন্তে হাঁস, মুরগি, গরু, ছাগলের উপরে আপনি ব্যবহার করতে পারেন। তো যারা ভারত, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।